আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, যে ভিডিওটি আপনারা দেখতেছেন কোয়েল পাখির বাচ্চার, এই ভিডিও ফুটেজটি পাঠাইছে আমার প্রাণপ্রিয় এক খামারি। সে অনেক দূরে বাড়ি, ওনার পাখির কোনো সমস্যা হলে উনি প্র্যাকটিক্যাল সহ আমাকে দেখিয়ে দেয়, মুখেও বলে যে আমার পাখির এই সমস্যা এবং ভিডিওটাও দেয়। আর এইভাবে আপনারা, আপনাদের আগে একটা পরামর্শ দেবো এই পাখিটার কোন কোন সমস্যা হয়েছে আপনারা নিজেও বুঝতে পারতেছেন এবং আমি বলবো এর সমাধানও বলটা বলবো। তার আগে একটু পরামর্শ দিয়ে থাকি যে অনেকে আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করা বলে থাকেন যে ভাই আমার পাখির এই সমস্যা হয়েছে। আসলে বিভিন্ন সমস্যার বিভিন্ন সিমটম থাকে, একটা সমস্যা দেখতেছেন ওই সমস্যাটার কারণ বিভিন্ন হতে পারে, কিন্তু এখন যিনার কাছে আমি আপনি ফোন দেবেন উনি আপনাকে কোন পরামর্শটা দেবে, এমন একটা পরামর্শ দিল সেটার কারণে ওটা নাও হতে পারে, যার জন্য আপনাদের একদিক দিয়ে আর্থিক ক্ষতি হয়ে যায়, আরেক দিক দিয়ে ভুল মেডিসিনের কারণে পাখিটার আরেকটা সমস্যা হয়ে যায়। বিধায় আপনারা সবচেয়ে ভালো হয় এই যে যে ভিডিও ফুটেজটি পাঠিয়েছে এটা আমার খামারি, কিন্তু আমার খামারি বলতে গেলে আমার কাছ থেকে পাখি নিচ্ছে এমনটা না, উনি অনেক আগে থেকে আমার সঙ্গে সব বিষয়ে উনি শেয়ার করেন, যোগাযোগ করেন তার পাখি নিয়ে। কোনো কিছু হলে উনি ভিডিও ফুটেজ সব পাঠিয়ে দেয় যে এইটা দেখেন, দেখে আমাকে বলেন। এইভাবে আপনারাও কোনো সমস্যা হলে চেষ্টা করবেন নিজে নিজের কাছাকাছি কোনো হাসপাতাল যদি থেকে থাকে ওইখানে পাখিটা নিয়ে যায় দেখাবেন, আর নতুবা দূরের কাউকে জিজ্ঞেস করলে চেষ্টা করবেন আপনার পাখিটা সরাসরি দেখানোর জন্য যে আমার পাখির এই সমস্যা হয়েছে। যে পাখিটা দেখতেছেন এই পাখিটার কোন কোন কারণের জন্য এই সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা নিয়ে আরেকটি ভিডিওতে নিয়ে আসবো, তবে সমাধানের কথাটা আগে বলি। এই পাখিটার একেবারে নিউমোনিয়া ধরে গেছে এবং পর্যাপ্ত নিউমোনিয়া ধরে গেছে, যার কারণে এর ট্রিটমেন্টটা হবে এখন করতে হবে যেটা, সেটা যেটা আমি করি, আমি যে পাখিটা দেখে বুঝলাম সেটা আমার আমার পাখিরও হয় না তা নয়, আমার পাখিরও হয়ে থাকে, তবে কম হয়। এই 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 বুডার ফাংশনটা, ম্যানেজমেন্টটা এবং এই বুডার তদবিরটা এই খামারিটার অনেকটা ভুল রয়েছে, অনেকটা ভুল রয়েছে, যে কারণে ভুলের কারণে এইসব সমস্যা হয়ে যায়। আর এই ভুলটা কোন কোন কারণের জন্য এই নিউমোনিয়া পর্যাপ্ত পর্যন্ত চলে যায়, এই যে বাচ্চাটা দেখতেছেন এটা কিন্তু অনেক শেষ পর্যায়ে স্টেজ চলে গেছে। এই সমস্যাটা আসে কোন কোন কারণে অবশ্যই একবারে ক্লিয়ারভাবে আরেকটি ভিডিওতে বলবো, তবে এই ভিডিওতে যদি বলে থাকি অনেক বড় হয়ে যাবে, যার যার কারণ আমি সরাসরি বলে দিলাম এইটা যে আমি ওই যে খামারিকে ওনাকে আমি পরামর্শ দিয়েছি, তো আপনাদের জন্য বলবো এই এইটা হচ্ছে নিউমোনিয়া ধরেছে, যার কারণে এটাকে এটিভেট, ডক্সিভেট, ফার্স্টভেট এবং টিডি কফ এবং পালমোকিয়ার একটা মেডিসিন রয়েছে যেটা স্প্রে করতে হবে। চারটা মেডিসিন, এটিভেট, ডক্সিভেট, ফার্স্টভেট, টিডিকফ, এটা পানির মধ্যে একসঙ্গে চারটি মেডিসিন দিতে হবে। আর পালমোকিয়ার যেটা আছে এটা স্প্রে করতে হবে। তো এই পালমোকিয়ারটা স্প্রে কীভাবে করতে হবে এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না দেখে থাকেন দেখে নেবেন, যদি না বোঝেন আমি আরেকটি ভিডিওতে স্প্রের ব্যাপারটা বলে দেবো। তবে এটিভেট ব্যবহার করতে হবে প্রথম দিন। এখন যে পর্যায়ে পাখিটা রয়েছে এক এম এল দুই লিটার পানির মধ্যে, ডক্সিভেট এক গ্রাম এক লিটার পানির মধ্যে, ফার্স্ট ভেট এক গ্রাম এক লিটার পানির মধ্যে, টিডিকপ এক মিলি এক লিটার পানির মধ্যে প্রথম দিন। দ্বিতীয় দ্বিতীয় দিন থেকে সব মেডিসিন মাত্রাগুলো কমায় দিতে হবে, পানির মাত্রাগুলো বাড়ায় দিতে হবে। এভাবে তিন থেকে পাঁচ পাঁচ দিন ব্যবহার করতে হবে এবং পালমোকিয়ার দুই বেলা এবং সকালে এবং সন্ধ্যার আগে ব্যবহার করতে হবে। পালমোকিয়াটা ব্যবহার যখন করবেন পর্দাটা নামাই দিয়ে ব্যবহার করবেন, যেন বিশ মিনিট এই পর্দা ফেলে রাখবেন। বিস্তারিত পরে আবার অন্য ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। তবে সবচেয়ে ভালো হবে ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন ব্যবহার করা। আসসালামু আলাইকুম।